আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী উদ্যান কর্মকর্তা হিসেবে হর্টিকালচার সেন্টারে কর্মরত আছি। আমার সিনিয়র বড় ভাই, তার পরিচয় ইতিপূর্বে আপনাদেরকে সম্পূর্ণ দিয়েছে। আজকে মশলা জাতীয় ফসলের মধ্যে বস্তায় আদা চাষ যে খুবই লাভজনক একটি চাষাবাদ, আজ একবারে হাতে কলমে আপনাদেরকে দেখানো হবে একে A to Z সম্পূর্ণ। তা আমার প্রিয় বড় ভাই আপনাদেরকে একে সম্পূর্ণভাবে দেখাবে যে আসলে কিভাবে চাষাবাদটি করবে।
তাহলে বস্তা, আমরা যে কথাটা আমরা আগে বলছিলাম, বস্তা আদা চাষের জন্য আমরা জায়গা আগে নির্বাচন করতে হবে নাকি? কেমন জায়গা নির্বাচন করব? রোদও পাবে, ঠিক আছে, কমপক্ষে আপনার 40% 30% রোদ পাইতে হবে।
ছায়া।
একবারে ছায়াতে আদা ভালো হবে না, ফলন কম হবে, গাছের চেহারা ভালো হবে কিন্তু ফল হবে না। আমরা কোন কোন জায়গাগুলো ইয়া করবো, আমি পরে একটা আপনাদেরকে বস্তায় আদা চাষের উপরে একটা লিফলেটও দেবো, যেটা লিখতে পারেন লেখেন, যেটা পারবেন না আমি একটা ইয়া দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে বস্তায় আদা চাষের জন্য আমাদের উপকরণ লাগবে, মাটি লাগবে, গোবর লাগবে, কেঁচো সার লাগবে, ইউরিয়া লাগবে, টিএসপি লাগবে, পটাশ, জিপসাম, তারপরে কার্বোফুরান লাগবে, ফুরাডান, এক কথা ফুরাডান, জিঙ্ক, বোরন লাগবে, এখন ছাই লাগবে। এখন আমাদের কোনটা উপাদান কতটুকু লাগবে আমরা উপাদানগুলো জানতে হবে। একটা বস্তা এবং জিও ব্যাগের জন্য মাটি লাগবে 10 হতে 12 কেজি। তাহলে আমরা মাটিটা 10 হতে 12 কেজি, সালাম, আমরা মাটিটা 10 হতে 12 কেজি মাটি তুমি আলাদা করে নিই,
10 থেকে 12 কেজি।
তাহলে আমরা মাটিটা লিখে নেই, মাটি তাহলে আমাদের এখানে একবারে সবার মুখস্থ হয়ে যাবে।
এটা কি মাটি?
বেলে দোআঁশ মাটি, একবারে বালিও মাটি হলে হবে না,
মাটিতে একবারে এই যে এইভাবে ঝুরঝুরা করে নেবেন, কিন্তু একবারে ডাস্ট করে নেবেন।
ঝুরঝুরা
হ্যাঁ,
মাটি আর কি দেন। তাহলে মাটি শুকনা গোবর, কাঁচা গোবর না, একবারে পচা গোবর 5 কেজি, 5 কেজির আমরা মাটি ওখানে দিয়ে দিই। কোদাল লাগছে না, কোদাল দিয়ে হ্যাঁ 5 কেজি গোবর দিয়ে দেবো।
5 কেজি গোবর দেবো।
গোবরের ক্ষেত্রে খেয়াল রাখবেন কি শুকনা গোবর কিন্তু। হ্যাঁ,
শুকনা গোবর, পচা গোবর, গোবর লাগবে 5 কেজি, সেটা হচ্ছে 2 কেজি, 2 কেজি পর্যন্ত দেই ভার্মি সার। এই যে কেঁচো সার 2 কেজি দেখি নেই, এবং ছাই লাগবে 1 কেজি। খালি বেলে দোআঁশ মাটিতে শুধু ওই মাটি দিলে কি আমাদের আদা চাষ হবে? সঙ্গে সঙ্গে তো অন্য কিছু উপাদানও থাকতে হবে, জৈব সার থাকতে হবে, গোবর থাকতে হবে, ছাই হচ্ছে পটাশের কাজ করবে, ছাই থাকতে হবে, এবং রোগ জীবাণু ওখানে আসতে পারবে না ছাইয়ে। ছাই তাহলে আমরা কতটুকু দিলাম? 1 কেজি। তাহলে আমাদের এই পরিমাণটা আমরা কি, আমরা
আগস্টে
কোন সময় বস্তা আদা লাগার সময়?
সময়
এপ্রিল মাস, এপ্রিল এবং প্রথম এপ্রিলের প্রথম সপ্তাহে উত্তম সময়, গোটা এপ্রিল মাসটা লাগা যাবে। এবং তারপরে যদি আমরা এপ্রিলের প্রথম সপ্তাহে এবং এপ্রিল, সমস্ত এপ্রিল মাসটা
এপ্রিল মাসে হচ্ছে লাগানোর উপযুক্ত সময়, প্রথম সপ্তাহে,
প্রথম সপ্তাহে, এপ্রিলের প্রথম সপ্তাহে ইউরিয়া দেব না, প্রথম অবস্থায় ইউরিয়া দেব না। মাটিতে ইউরিয়া বেশি দিন থাকে না। ইউরিয়া যখন যে কোনো ফসল চারা হবে তখন ইউরিয়া দিলে কি হবে, সে গ্রহণ করবে, পাতার মাধ্যমে সে কি গ্রহণ করবে, এই জন্য ইউরিয়া প্রথমে দেবো না। আমরা টিএসপি দেবো, টিএসপি 20 গ্রাম, ওই অতগুলো না, অল্প 20 গ্রামের মতো, 20 গ্রামের মতো, হ্যাঁ বেশি বেশি হবে, কম হবে, আরো কমে দাও, বেশি লাগে না।
20 গ্রাম, 20 গ্রাম, 20 গ্রাম
হ্যাঁ,
টিএসপি সার কম বেশি সবাই চেনেন তো নাকি?
এই টিএসপি সার কিন্তু পরে আর দেওয়া যাবে না, এই জন্য যতটুকু ডোজ 20 গ্রাম আমি দিয়ে দিছি, হ্যাঁ একবারে।
একবারে।
এই যে টিএসপি
সাজানোর পর তিন ধাপে দিতে হবে পটাশটা।
3 ধাপে দিতে হবে, সেটা ওটা পরে, ওটা আমি লিফলেট দেবো, অত মুখস্থ থাকবেও না আপনাদের, ওটা লিফলেট দিয়ে দেবো।
কতটুকু পরিমাণটা কতটুকু? তারপর বলি দেন, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, এটা দিতে হবে 7.5 গ্রামের মতো, 7.5 গ্রাম।
লিফলেট দেওয়াটা ভালো হবে। 7.5 গ্রামের মতো তিন ধাপ করে।
হ্যাঁ প্রথম অবস্থায় না, প্রথম অবস্থায় এখন 7.5 গ্রাম দিবে মাটিতে, দাও।
আচ্ছা,
হ্যাঁ 7.5 গ্রাম হ্যাঁ দিলাম, পটাশ দিলাম এবং কার্বোফুরান, ওই যে দানাদার, ওই যে দানাদার জিঙ্ক, কোনটা এটা?
পটাশ, কার্বো
এটা তো জিঙ্ক, এটা জিঙ্ক, এটা দিবেন।
কার্বোফুরান কতটুকু দিতে হবে স্যার?
এইটা দেন, এই যে 10 গ্রাম,
10 গ্রাম।
বললে তো দিল ফেন্সি।
ও
10 গ্রাম
হুম।
10 গ্রাম।
জিঙ্ক 5 গ্রাম, হ্যাঁ জিঙ্ক সালফেট 5 গ্রাম, অতগুলো না, হ্যাঁ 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 জিঙ্ক, হ্যাঁ জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট 5 গ্রাম।
জিঙ্ক কত? 5 গ্রাম।
হ্যাঁ ইয়ে করো,
ব্যাকটেরিয়া জীবাণু সব কিছু কিন্তু ধ্বংস করে দেবে, যার কারণে কার্বোফুরান ব্যবহার করলাম। হ্যাঁ, তা আপনাদেরকে গতকালকে বলছি যে আদাতে ভালো ফলন পাইতে গেলে যে মাটির যে মিশ্রণটা যে ভাই বললো ওইটা অবশ্যই ভালো হইতে হবে, এবং আদার কি ভালো হইতে হবে,
বীজ।
বীজটা কিন্তু ভালো হইতে হবে।
তাহলে আমরা 20 দিন পর্যন্ত, 15 হইতে 20 দিন পর্যন্ত এটাকে কি এভাবে ঢিপি করিয়া পলিথিন দিয়ে কি করতে হবে, ঢেকে রাখতে হবে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা বস্তায় ঢুকাবো। তাহলে এখন কি আমরা মনে করেন আমাদের এটা রেডি হয়ে গেছে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দিচ্ছি, দেওয়ার 20 দিন
20 দিন।
হ্যাঁ,
পর্যন্ত রাখতে হবে।
সাথে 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 কি এই যে মিশ্রণ মাটিটা ব্যবহার করা যাবে?
না, সপ্তাহ পর তুলে নেব।
না, যাবে না।
এক বস্তা কতটুকু মাটি দেবো?
এখানে তো অনেক কিছু সার দেওয়া আছে।
10 কেজি।
টাইট করে
35 60 থেকে 70
60 থেকে 70 গ্রাম।
60 থেকে 70 গ্রাম কন্দ, দুইটা কন্দ হইতে হবে, আমরা দেব।
গ্রাম।
এখন এই কন্দটাকে আবার কি করতে হবে? একদিন আগে শোধন করতে হবে। কি গ্রুপ? কার্বনডাজিম গ্রুপের ওষুধ, কার্বোফুরান না, কার্বনডাজিম গ্রুপের ওষুধ। তাইলে আমি 7 কেজি, তাহলে 7 কেজি না বলি, আমি প্রতি কেজির জন্য বলি।
হ্যাঁ,
প্রতি কেজি বীজের জন্য কয় লিটার পানি লাগবে? প্রতি কেজি বীজের জন্য 1 লিটার পানি। কত লিটার পানি?
1 লিটার
1 লিটার পানি।
প্রতি কেজি বীজের জন্য 1 লিটার পানি এবং প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম কার্বনডাজিম গ্রুপের ওষুধ ভিজায় রাখতে হবে।
2 গ্রাম কেজি রাখতে হবে।
তাহলে ভিজায় রাখার পরে আধা ঘন্টা 45 মিনিট হলে আমরা সেটা আবার তুলবো। তুলিয়ে কি করব? চটের বস্তা আছে না, চটের বস্তাতে আমরা ওইটা আস্তে করে তুলে আমরা বিছিয়ে রাখতে হবে, ওকে শুকাইতে হবে। তাহলে আমরা একটা দিন এই প্রসেস করব, পরের দিনে যখন সে শুকে গেল, পানি থাকবে না, একবারে তখন শুকিয়ে যাবে। পরের দিন আমরা কি করব? পরের দিন আমরা লাগাবো, ঠিক আছে? তাহলে ওটা কি পানি অতগুলো করতে বা
হালকা না,
আরো পানি কমে নাও,
একদিন পর
একদিন পরে
পানি থাকে না। যদি পানি না থাকে, যদি আপনি সকাল সকাল করতে পারেন তাহলে বিকালের দিক লাগে। এক কথায় ওকে
পানি থাকা যাবে না,
পানি থাকা যাবে।
ইয়াতে পানি থাকা যাবে না,
আদাটা যেন শুকনো হয়।
পরিপূর্ণভাবে শুকিয়ে যেতে হবে।
হ্যাঁ শুকিয়ে যায়, পানিটা যেন শুকিয়ে যায়। না না, দুইটা 60 গ্রামের
ওটার মধ্যে ভিজে
রোদে রাখতে হবে না, এমনিতে
মতো দুইটা ইয়া দিলে হবে।
রোদে রোদে।
তাহলে আমরা বীজ নেবো কি? সুস্থ সবল বীজ নেবো, সুস্থ সবল বীজ নেবো।
বীজের জাতটা ভালো হইতে হবে,
এবং বর্তমানে বাড়ি গবেষণার থাইল্যান্ডের আদাটা খুব ভালো ফলন দিচ্ছে, থাইল্যান্ডের আদা এবং বাড়ি আদা 2, বাড়ি আদা 2
তাহলে বাংলাদেশ কৃষি গবেষণা উদ্ভাবিত বাড়ি আদা 2 এবং থাইল্যান্ডের একটি জাত আছে, খুব ভালো জাতের আদা কিন্তু।
বাড়ি আদা 2।
হ্যাঁ,
বাড়ি 2।
3 হইতে 4 ইঞ্চি পর্যন্ত নিচে দিতে হবে, কারণ আদা নিচেই হয়, যত মাটি নিচে পাবে এবং উপরে মাটি কম হলে ভালো রেজাল্ট, ভালো ফলন হবে না। এবং তাকে 3 হইতে 4 ইঞ্চি নিচে দিতে হবে। আমরা বস্তার এত কর্নারে দেব না, আমরা দুইটা কি দেবো?
এই জিনিসটা খুব ভালোভাবে দেখেন যে আদা আসলে কোথায় আপনারা ইয়ে করবেন বস্তায়,
দুইটা পাশাপাশি দেবো। দুইটা কোথায় দেবো? দুইটা পাশাপাশি দেবো। যদি আমরা একটা, কেউ যদি কয় আমি একটা সাইড হইতে বড় ওজনের একটাই দেবো, তাহলে কি করতে হবে?
মাছ
মিডিল পয়েন্টে দিতে হবে, ঠিক আছে? আর যদি দুইটা দিতে চান আরো একটু কাছাকাছি দিতে হবে, ঠিক আছে?
একটু কোনারে।
মাটিটাকে আমরা ইয়ে করে নিই,
2 থেকে 3 ইঞ্চি না 4 ইঞ্চি।
হ্যাঁ 3-4 ইঞ্চি নিচে দিতে হবে।
ডিপ থাকতে হবে।
এখানে বেশি হয়েছে, তোমরা একটু ইয়া করি, এটা তো আমরা মাপি নেই।
হোক, কোনো সমস্যা,
তোমাদেরকে তো বললাম যে তোমরা মনে করো 100 টাকা প্যাকেট নিলে 7 কেজির মধ্যে তোমরা ওই ইয়ে করে দিবে, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম,
3-4 ইঞ্চি
3-4 ইঞ্চি গভীরে।
হ্যাঁ দিয়ে মাটি আরো মাটি লেভেল করতে হবে, এর বস্তা ইয়ে করে থাকে না, বস্তাটা থাকলে মাটি আরো দিয়ে
পাশাপাশি।
তাহলে এভাবেই কিন্তু কাকে বস্তায় আদা চাষ A to Z পদ্ধতি শিখলেন তো নাকি? করতে পারবেন না?
আমরা পাশাপাশি দেবো।
হ্যাঁ,
অনেকে যদি বলে যে এই যে দুইটা দুই পাশে।
ধন্যবাদ সবাইকে।